হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তার একটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা আজকে আমার কাছে দেখতে পারতেছেন বেশ কিছু পুরাতন মাদারবোর্ড আছে। তো বন্ধুরা আপাতত আমার কাছে মাদারবোর্ড আছে হলো আপনার G41 থেকে আপনার 9 জেনারেশন পর্যন্ত মাদারবোর্ড। তো এগুলো কিন্তু আপনার ইউজ মাদারবোর্ড, অর্থাৎ পুরাতন মাদারবোর্ড। তো বন্ধুরা এগুলো কোনটার সাথে কি প্রসেসর সাপোর্ট করবে এবং কত জিবি র্যাম সাপোর্ট করবে এবং মাদারবোর্ডের মডেল কি, সব বাকি সব বলবো এবং কোনটার কত রেট সেটাও বলবো। তো আমার চ্যানেলটা যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো শুরু করা যাচ্ছে আজকের ভিডিও।
তো বন্ধুরা প্রথমে শুরু করতে চাচ্ছি আপনার G41 মডেলের মাদারবোর্ড দিয়ে। তো এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের G41 মডেলের মাদারবোর্ড। এটাতে আপনারা ইউটিউব এবং আপনার ফটোশপ, এক্সেল, ওয়ার্ড, টাইপিং এবং আপনার সাতা পোর্ট আছে দুইটা, আপনার গ্রাফিক্স কার্ড স্লট একটা এবং এটা আপনার ইউএসবি আছে চারটা। আর এটা র্যাম হলো আপনার DDR2, RAM চাইলে 2 জিবি করে 4 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর সাপোর্ট হলো আপনার Pentium dual core 422 processor use করতে পারবেন। তো বন্ধুরা মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, একদম ফুল ফ্রেশ, কি ঝকঝকে। তো বন্ধুরা মাদারবোর্ডের রেটটা রাখতে যাচ্ছি অনলি 700 টাকা। আপনার 700 টাকা পাওয়া যাচ্ছেন আসুস ব্র্যান্ডের G41 মডেলের মাদারবোর্ড, অনলি 700 টাকা। তো বন্ধুরা এখন দেখাবো হলো আপনার ইন্টেল ব্র্যান্ডের, এটা হলো G41। তো এটা কিন্তু আপনার DDR3। তো এটা আপনার সাদা পোর্ট হলো চারটা এবং গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং আপনার PCI slot একটা আছে এবং এটা ইউএসবি আছে চারটা। আর এটা র্যাম DDR3 চাইলে 4 জিবি করে 8 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার Pentium dual core 422 processor use করতে পারবেন। তো বন্ধুরা মাদারবোর্ডের কন্ডিশনটা কিন্তু একদম ফুল ফ্রেশ, কি ঝকঝকে। তো এটা রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার 1400 টাকা। 1400 টাকা পাওয়া যাচ্ছেন ইন্টেল ব্র্যান্ডের G41 মডেলের মাদারবোর্ড, অনলি 1400 টাকা। এটা কিন্তু আপনি DDR3, এটাতে আপনার Windows 7, Windows 8, Windows 10, Windows 11 পর্যন্ত ইউজ করতে পারবেন, কারণ এটা আপডেট মাদারবোর্ড, এটা হলো DDR3 motherboard. তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো বন্ধুরা, এই যে আরেকটা মাদারবোর্ড, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের G41 motherboard. তো এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসিআই স্লট একটা আছে, এবং আপনার সাতা পোর্ট আছে 4টা, এবং আপনার ইউএসবি আছে 4টা। আর র্যাম DDR3 চাইলে 4 জিবি করে 8 জিবি ইউজ করতে পারবেন। প্রসেসর হলো আপনার Pentium dual core core 2 processor use করতে পারবেন। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার 1500 টাকা। 1500 টাকা আপনারা পাওয়া যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G41 মডেলের মাদারবোর্ড, অনলি 1500 টাকা। তো বন্ধুরা, এই যে আরেকটা মাদারবোর্ড, এটা কিন্তু অনেক ভালো একটা মাদারবোর্ড, কারণ এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের G41 combo motherboard. এটা আপনারা র্যাম DDR2 DDR3 use করতে পারবেন। তো এটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, পিসিআই স্লট একটা, এবং আপনার সাতা পোর্ট আছে 4টা, এবং আপনার ইউএসবি আছে 4টা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ, আসলে নতুনের মতন দেখতে, কিন্তু আসলে এগুলো নতুন না, এগুলো আপনার used motherboard, অর্থাৎ পুরাতন মাদারবোর্ড। তো বন্ধুরা, এটা র্যাম সাপোর্ট হলো আপনার DDR2 use করতে হলে আপনার 2 জিবি করে 4 জিবি ইউজ করতে পারবেন, আর DDR3 use করলে আপনারা 4 জিবি করে আপনারা 8 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর সাপোর্ট হলো আপনার Pentium dual core core 2 processor use করতে পারবেন। তো এই মাদারবোর্ডটার রেটটা রাখতে চাচ্ছি অনলি 1600 টাকা। আপনারা 1600 টাকা পাওয়া যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G41 combo মডেলের মাদারবোর্ড, অনলি 1600 টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো হলো আপনার ফার্স্ট জেনারেশন মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, এবং পিসিআই স্লট আছে দুইটা, এবং আপনার সাতা পোর্ট আছে হলো আপনার 4টা, এবং আপনার বিজি আছে, ডিবি আছে, ইউএসবি আছে 6টা। তো এটা র্যাম সাপোর্ট হলো DDR3, আপনারা 8 জিবি করে 16 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7 first generation processor use করতে পারবেন। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 1800 টাকা। আপনার ইন্টেল ব্র্যান্ডের H55 মডেলের মাদারবোর্ড অনলি 1800 টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো এটা হলো ইউসনিক ব্র্যান্ডের আপনার H61 মডেলের মাদারবোর্ড। তো এটা সাতা পোর্ট আছে হলো 4টা, গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, এবং হলো আপনার ইউএসবি আছে হলো আপনার 6টা, এবং আবার HDMI port আছে। তো এটা র্যাম সাপোর্ট হলো আপনার DDR3, চাইলে 8 জিবি করে 16 জিবি ইউজ করতে পারবেন। তো এটা প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7 second generation processor use করতে পারবেন। তো বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো এটা রেটটা রাখতে চাচ্ছি অনলি 1600 টাকা। 1600 টাকা আপনার ইউসনিক ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড অনলি 1600 টাকা।
তো বন্ধুরা, এখন দেখাবো হলো এটা হলো আসুস ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড। তো এটা আপনার সাতা পোর্ট আছে 4টা, পিসিআই স্লট 2টা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং আপনার ইউএসবি আছে 4টা। র্যাম সাপোর্ট হলো DDR3, চাইলে 8 জিবি করে 16 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7 second generation processor use করতে পারবেন। তো মাদারবোর্ডটার রেটটা রাখতে চাচ্ছি অনলি 1800 টাকা। 1800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড অনলি 1800 টাকা। তো বন্ধুরা, এই যে মাদারবোর্ডটা দেখুন, এটা হলো গিগাবাইট ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড। মাদারবোর্ডটা একদম ফুল ফ্রেশ, কি ঝকঝকে, একদম নতুনের মতন দেখতে। তো বন্ধুরা, এটা পিসিআই স্লট 2টা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং আপনার সাতা পোর্ট আছে 4টা এবং আপনার ইউএসবি আছে 4টা। তো এটা র্যাম সাপোর্ট হলো DDR3, RAM চাইলে 8 জিবি করে 16 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর সাপোর্ট হলো আপনার Pentium Core i3, Core i5, Core i7 আপনার সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটার রেটটা রাখতে চাচ্ছি অনলি 2000 টাকা। 2000 টাকা আপনারা পাওয়া যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড অনলি 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এই যে আরেকটা মাদারবোর্ড, এটারও কন্ডিশন ফুল ফ্রেশ। তো এটা আপনার সাদা পোর্ট আছে 4টা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং এটা আপনার বিজে আছে, ডিবি আছে, ইউএসবি আছে 4টা। তো এটা র্যাম সাপোর্ট হলো DDR3, চাইলে 8 জিবি করে 16 জিবি ইউজ করতে পারবেন। প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7 second generation এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো এই মাদারবোর্ডটা রেট রাখতে চাচ্ছি অনলি 2100 টাকা। আপনারা 2100 টাকা পাওয়া যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড অনলি 2100 টাকা। মাদারবোর্ডের কন্ডিশন কিন্তু বন্ধুরা একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা মাদারবোর্ড কিন্তু একটা gaming motherboard, mini gaming motherboard. মাদারবোর্ডটা দেখতে অনেক সুন্দর। তো বন্ধুরা, এটা হলো আপনার গ্রাফিক্স কার্ডের স্লট আছে দুইটা, দুইটা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন এবং আপনার সাতা পোর্ট আছে হলো 6টা এবং আপনার র্যামের স্লট হলো 4টা এবং এটা আপনার ইউএসবি আছে হলো আপনার 6টা এবং HDMI port আছে, VGA port আছে, DVI port আছে। তো মাদারবোর্ডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো বন্ধুরা, এটা র্যাম চাইলে আপনারা DDR3 8 GB করে আপনারা 32 জিবি ইউজ করতে পারবেন এবং আপনার প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7 second generation এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো এই মাদারবোর্ডটার রেটটা রাখতে চাচ্ছি অনলি 2500 টাকা। 2500 টাকা আপনার পাওয়া যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H67 মডেলের মাদারবোর্ড অনলি 2500 টাকা। এবং এটাতে আপনারা মোটামুটি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, কারণ এটা হলো একটা গেমিং মাদারবোর্ড এবং কন্ডিশনও ফুল ফ্রেশ আছে, একদম নতুনের মতন দেখতে।
তো বন্ধুরা, এখন দেখাবো হলো আপনার ফোর জেনারেশনের মাদারবোর্ড। তো বন্ধুরা, এটা হলো আপনার MHI ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড। এটা PCI slot একটা এবং আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং আপনার সাতা পোর্ট আছে হলো 4টা সাতা পোর্ট। তো এটা আপনার USB আছে হলো 6টা, DVI port আছে, VGA port আছে। তো মাদারবোর্ডের কন্ডিশনটা কিন্তু একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা র্যাম হলো DDR3, চাইলে আপনারা 8 GB করে 16 GB use করতে পারবেন। আর processor Core i3, Core i5, Core i7, আপনারা 4 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার 2600 টাকা। 2600 টাকা পাওয়া যাচ্ছেন আপনারা MHI ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড, অনলি 2600 টাকা। তো বন্ধুরা, এই যে আরেকটা মাদারবোর্ড, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড। তো এটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, PCI slot দুইটা এবং আপনার সাতা পোর্ট আছে হলো আপনার 4টা এবং এটা আপনার USB আছে হলো 6টা, VGA আছে, DVI আছে। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। তো এটা র্যাম সাপোর্ট হলো DDR3, RAM চাইলে 8 GB করে 16 GB use করতে পারবেন। এবং প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7, 4 generation processor use করতে পারবেন। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 2700 টাকা। আপনার আসুস ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড অনলি 2700 টাকা। তো বন্ধুরা, এই যে আরেকটা মাদারবোর্ড, মাদারবোর্ডটা দেখুন একদম কি ঝকঝকে। তো বন্ধুরা, এটা হলো আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসিআই স্লট দুইটা এবং আপনার সাতা পোর্ট, এটাতে আপনার 6টা সাতা পোর্ট আছে এবং আপনার USB আছে 6টা এবং VGA আছে, DVI port আছে। তো এটা র্যাম সাপোর্ট হলো DDR3, RAM চাইলে 8 GB করে 16 GB use করতে পারবেন। আর প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7, 4 generation processor use করতে পারবেন। এটার প্রাইস রাখতে চাচ্ছি অনলি 3000 টাকা। তার কারণ এটা হলো আপনার B85 মডেলের মাদারবোর্ড, মানে একটু আপডেট মাদারবোর্ড। তো বন্ধুরা, এখন দেখাবো হলো 6 এবং 7 জেনারেশনের মাদারবোর্ড। তো বন্ধুরা, এটা হলো আপনার MHI ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ এবং এটা PCI হলো দুইটা আছে, গ্রাফিক্স কার্ডের স্লট একটা আছে এবং আপনার সাতা পোর্ট আছে 4টা।
এবং এটা আপনার ইউএসবি আছে হলো 4টা ইউএসবি আছে, HDMI port আছে, VGA port আছে। এটা র্যাম হলো DDR4, RAM চাইলে আপনারা 16 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7, 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটার রেটটা রাখতে চাচ্ছি অনলি 3000 টাকা। 3000 টাকা পাওয়া যাচ্ছেন আপনারা MSI ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড, অনলি 3000 টাকা। এই যে আরেকটা মাদারবোর্ড, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড। তো মাদারবোর্ডটা কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা গ্রাফিক্স কার্ড স্লট আছে একটা, PCI slot একটা, এবং আপনার সাতা পোর্ট আছে হলো আপনার 4টা সাতা পোর্ট আছে। এবং আপনার এটাতে ইউএসবি আছে হলো আপনার 4টা, এবং HDMI port আছে, VGA port আছে। তো এটা র্যাম হলো আপনার DDR4, চাইলে 8 জিবি করে 16 জিবি ইউজ করতে পারবেন, 16 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। এবং প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7, 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো এটা রেটটা রাখতে চাচ্ছি অনলি 3200 টাকা। 3200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড, অনলি 3200 টাকা। কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটা দেখুন একদম কি ঝকঝকে, কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড। তো বন্ধুরা, এটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, এবং আপনারা আবার এম সাতা আছে, চাইলেও এম সাতা ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট আছে হলো 4টা। এটা আপনার ইউএসবি আছে হলো 6টা, HDMI port আছে, VGA port আছে এবং 5 স্টার সাউন্ড আছে। তো এটা র্যাম হলো DDR4, চাইলে আপনারা 16 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। এবং আপনার প্রসেসর সাপোর্ট হলো Core i3, Core i5, Core i7, 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো এই মাদারবোর্ডটার রেটটা রাখতে চাচ্ছি অনলি 3500 টাকা। এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড, অনলি 3500 টাকা। মাদারবোর্ডটার কন্ডিশন একদম ফুল ফ্রেশ, কি ঝকঝকে, নতুনের মতন দেখতে, কিন্তু আসলে এগুলো নতুন না, এগুলো used motherboard. তো বন্ধুরা, এখন দেখা হলো আপনার 8 এবং 9 জেনারেশনের মাদারবোর্ড। তো এটাতে আপনারা ফ্রি ফায়ার, PUBG এবং গ্রাফিক্স এবং ফ্লাংসি এবং সব ধরনের মোটামুটি ভারী কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা হলো অ্যাজরক ব্র্যান্ডের B360 মডেলের মাদারবোর্ড। এটা PCI slot 2টা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা আছে এবং আপনার M2 আছে, চাইলে NVMe use করতে পারবেন, কারণ NVMe slot এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট এইদিকে 4টা, এদিকে 2টা, 6টা সাতা পোর্ট আছে।
এবং আপনার ইউএসবি আছে হলো 6টা, ভিজিএ আছে, ডিবি আছে, এইচডিএমআই পোর্ট আছে। র্যাম সাপোর্ট হলো DDR4, RAM চাইলে আপনারা 16 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7, 8 এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো এই মাদারবোর্ডটার রেটটা রাখতে চাচ্ছি অনলি 4000 টাকা। আপনারা 4000 টাকা পাওয়া যাচ্ছেন অ্যাসরক ব্র্যান্ডের B360 মডেলের মাদারবোর্ড, অনলি 4000 টাকা। বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের, এটা হলো আপনার H310 মডেলের মাদারবোর্ড। তো মাদারবোর্ডটা ফুল ফ্রেশ কন্ডিশন, কি ঝকঝকে। তো বন্ধুরা, এটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, পিসিআই স্লট দুইটা এবং আপনার M.2 slot আছে, চাইলে NVMe use করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট আছে হলো আপনার এদিকে তিনটা, এদিকে একটা, চারটা সাতা পোর্ট আছে। এবং আপনার এটা ডিভিআই পোর্ট আছে, HDMI port আছে এবং ইউএসবি আছে 6টা। তো এটা র্যাম সাপোর্ট হলো DDR4, চাইলে 16 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7, 8 এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটার প্রাইস রাখতে চাচ্ছি অনলি 4300 টাকা। 4300 টাকা আপনারা পাওয়া যাচ্ছেন আসুস ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড, অনলি 4300 টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং মাদারবোর্ডগুলো একদম ফুল ফ্রেশ, এগুলো কোনো সার্ভিসিং করা মাদারবোর্ড না, এগুলো ইউজ মাদারবোর্ড, কিন্তু কন্ডিশন ফুল ফ্রেশ। আর এগুলো প্রত্যেকটা মাদারবোর্ডই আমাদের চেক করা।
তো বন্ধুরা, এগুলো কিন্তু used motherboard, অর্থাৎ পুরাতন মাদারবোর্ড। তো এগুলোর সাথে পাচ্ছেন আপনারা 15 দিন চেক রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো যে বাইরে সরাসরি আমাদের শপে এসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে বাইরে ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তাই গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।